তো এই দেখো ডিমটা হচ্ছে আমি সেদ্ধ করে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছিলাম। আর এদিকে আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে, আর এদিকে পেঁয়াজ কুচি, আদা, রসুন আর টমেটো সেগুলোও সুন্দর করে কেটেছি। আর এদিকে একটা মশলা রেডি করছি, তেজপাতা, জিরে, ধনে, কাসুরি মেথি আর এলাচ, আর একটু জায়ফল আর বড় এলাচ একটা। আর এই যে সাদা সাদা ছোট্ট ছোট্ট দেখছো না, এটা হচ্ছে সামরিচ, দুটো দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সারে। আর যেটা তোমাদের দেখালাম যেই মশলাটা, সেটা ভেজে আমি করে রাখবো, ওটা আমি লাস্টে নামানোর আগে দেবো। আর এদিকে ডিমটা তো ভেজেই নিলাম দেখলে, আর এদিকে তেলে দিয়ে দিলাম জিরে। কি বলো তো, আমি সত্যি বলছি এরকম ডিমের তরকারি তোমরা এর আগে কোনো দিন কোথাও ভিডিওতে দেখোনি, কারণ এটাই যেটা আমি মন থেকে বানিয়েছি। আর এদিকে তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আজকে ডিমের তরকারিটা জানো তো অসম্ভব সুন্দর হয়েছিল, এক কথায় বলতে পারো রাজকীয়, খুব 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 সুন্দর হয়েছিল। আমি তো জানোই যে ভিডিওর মধ্যে ভুল হলে খারাপ হলে সব কিছুই তোমাদের আমি বলে দিই যে হ্যাঁ খারাপ হয়েছে বা ভুল হয়েছে, কিন্তু না গো, আজকে সত্যি ডিমের তরকারিটা অসাধারণ হয়েছিল। আমি 3-4 দিন ধরেই রাত্রেবেলা শুয়ে শুয়ে ভাবি যে এরমভাবে একদিন ডিমের তরকারিটা করে দেখবো যে সত্যি কেমন হয়। আর সত্যি বলেছিলাম আমার নিজের মন থেকে করেছি, আর ডিমের তরকারিটা সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এদিকে গল্প করতে করতে দেখো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। আর এবার পেস্টটা তো হয়ে গেছে সুন্দর মতন। এবার এটাকে এবার গ্যাস কমিয়ে আমি সুন্দর করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। তো যাই হোক, তোমরা যারা নতুন আছো তোমরা এরকমভাবে একবার ডিমের তরকারিটা করে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে জানো। তো যাই হোক, এবার একটুখানি আমি দিয়ে দিলাম লবণ আর একটু মশলার বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। আর কি বলো তো, এরকম তরকারি না দেখবে ট্রেনে কোথাও ঘুরতে গেলে একটু দূরে কোথাও, তখন বেশ এরকম একটু ক্যারি করে রুটি পরোটার সাথে নিয়ে গেলে খেতে কিন্তু বড্ড ভালো লাগে। আর এদিকে জানো তো আমি একটু ভুল করে ফেলেছিলাম, ভিডিওটা অন হয়নি জানি না, আমি আলুটা আর ডিমটা একসাথেই দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই সময় আমার একটু ভুল হয়ে গেছে জানো তো, আমি না বুঝতে পারিনি। তো আলু আর ডিমটা তো আগেই আমি ভেজে নামিয়ে রেখেছিলাম। তো যাই হোক, কী আর করবো, ওই জায়গার ভিডিওটা যে আমার হয়নি, অন হয়নি, আমি বুঝতে পারিনি। তারপরে আমি একটু দিয়ে দিলাম গরম জল। এইবার হচ্ছে ডিমের তরকারিটা শুধুই তো একটু ফুটবে, কারণ আলুটা ভাজা ডিমটাও ভাজা, তো সেদ্ধ হওয়ার সেরকম কোনো ব্যাপার নেই, জাস্ট মশলাটা একটু ফুটে উঠুক, তারপরে আমি বাকি মশলাগুলো দেব। তো এরকমভাবে তোমরা একটুখানি করে খেয়ে দেখো। আর এদিকে হচ্ছে তোমাদের একটু দেখিয়েও দিলাম যে আমি মশলাটা ভেজে রেখেছিলাম, কিন্তু এটা আমাকে দিতে হবে নামানোর আগে, মানে এখন। তো যাই হোক, এবার তো আমি দেবো, কিন্তু তার আগে আমি একটু দেখে নিয়েছিলাম যে লবণটা ঠিক হয়েছে কিনা। সত্যি বলছি লবণ টবণ সব ঠিক ছিল।
ওই জন্য আমি ভাবলাম চলো এরকমই ভালো লাগে। আর কি বলো তো, কোনো দূরপাল্লায় কোথাও গেলে অত ঝোল ঝোল তরকারি তো নিয়ে যাওয়া যায় না, এরকম একটু গামাখা তরকারি সঙ্গে পরোটা বা রুটি নিয়ে গেলে বেশ ভালো লাগে খেতে, তাই না বলো তো? তো যাই হোক, আজকে তো আমরা এটা খাবো, তবে হ্যাঁ এটা খাবো এই বেলা না, এটা আমরা রাতে খাবো। আর এই বেলার জন্য আরও অনেক কিছুই করব, তো সেটাও আমি একবারে কি বলো তো গরমের মধ্যে তো করে রাখি যাতে সুবিধা হয়। আর এই দেখো কি সুন্দর কালার, আর এই সময় খুব সুন্দর গন্ধটা হয়েছিল জানো। আর এইটা হচ্ছে অনেকক্ষণ পর, মানে রেখে দিয়েছিলাম, তার অনেকক্ষণ পরে আমি হচ্ছে জাস্ট তোমাদের দেখাবো যে নামানোর পর কেমন হয়েছিল তাই, কারণ এটা তরকারিটা বেশ উপর দিয়ে শুকনো শুকনো হয়ে গেছিলো। আর এদিকে দেখো একটুখানি বড়া ভেজে নিয়েছিলাম মটর ডালের। আর এদিকে হচ্ছে কাঁচকলার চোকলাটা ছিল জানো তো, আজকে আর বাটাটা খাবো না, কিন্তু আমি করে রাখলাম, সময় হাতে আছে বলে বাটাটা করে রেখেছি। আজকে আর খাবো না, কালকে খাবো, কারণ অনেক কিছু আজকে হয়ে গেছে। আর কাঁচকলার চোকলা বাটা আমি ভীষণ ভালো খাই, তবে চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। আর এদিকে কথা বলতে বলতে সত্যি বিশ্বাস করো অনেক খিদে পেয়ে গেছে, ভাবলাম একটু আমি আগে নিজে খেয়ে নিই। এদিকে হচ্ছে চিয়া সিডস আর দুধ, তবে হ্যাঁ চিনি কিন্তু আমি একদম দেইনি। তোমরা যারা রোগা হতে চাও তোমরা কিন্তু এরকমভাবে ডায়েট ফলো করতে পারো, আমি এরকমভাবেই খাই ব্রেকফাস্টটা। তবে হ্যাঁ সবসময় দুধ খেতে মন করে না বিশ্বাস করো, তখন আমি চিয়া সিডস এমনিই খেয়ে নিই। আর এদিকে একটু ওটস দিয়ে দিলাম, ওটসও আমি রোজ খাই না, আমার একদম দু চোখের বিষ, রোজ রোজ ওটস খেতে একদম মানে বমি পেয়ে যায়। তাই আমি সকালবেলা ড্রাই ফ্রুটটা একদম খাই, খুব মন থেকে খাই, গ্রিন টিটাও মন থেকে খাই, আর চিয়া সিডসটাও মন থেকে খাই। আর যেটা আমি খাই সেটা হচ্ছে যেই লিকুইড আমি একটা জল বানাই ড্রাই মশলা দিয়ে, সেটা আমি অবশ্যই খাই, কিন্তু এগুলো অত একটা আমার ভালো লাগে না, খুব খিদে পেলে খাই। আর এদিকে দেখো লোটে মাছটা বানিয়েছিলাম, আজকে চেষ্টা করেছিলাম গোটা গোটা করার, কি সুন্দর কালারটা হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। তার মধ্যে এইবার আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে দেখো মাছের তেল বানিয়েছি, আজকে মনে হয় 3-4 বছর পরে বানালাম, আর জঘন্যভাবে তেল উঠেছে, কত যে তেল উঠেছে কেন এরম হলো আমি জানি না। বিশ্বাস করো আমার নিজেরই মানে কেমন একটা লাগছিল, এত তেল এত তেল, এইদিকে আমি ডায়েট করি, আর কি আর বলবো। তারপর সে তেল চেপে চেপে আমি এই দেখো এটা নামালাম। আর এই দেখো কি অবস্থা আমার কড়াইয়ের।